ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কাদেরে কুদরত তু দারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বেজা কুনি। তরফতুল আইনে জাহা বরহম জানাদ, কসনমি ইয়ারদ কে আজাদম জানাদ, কসনমি ইয়ারদ কে আজাদম জানাদ। রব যা খুশি তাই করেন, ফাআলুল লিমা ইউরিদ, যখন খুশি তখন করেন। তো আম্মা জানকে তৈরি করলেন আব্বা জানের বাম পাশের একটা বাঁকা হাড্ডি দিয়ে, এরপরে রুহ দিয়ে মা বানায় দিলেন আমাদের। আর একজন মানুষকে অনেক পরে আল্লাহ পাক তৈরি করেছেন স্পেশাল একটা পদ্ধতিতে, উনি হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের পেটে পাঠাইছেন, কিন্তু বাবা, কথা বলেন, বাবা ছাড়া পাঠাইছেন। আল্লাহ দেখাইলেন আমার ক্ষমতা দেখো, একেবারে মাটি দিয়ে মানুষ বানাইলাম, আবার একটা মানুষের একটা হাড্ডির অংশ বাম পাশ থেকে নিয়ে কমপ্লিট একটা মানুষ বানাইলাম। এরপরে মায়ের পেটের ভিতরে বাবা ছাড়া সন্তান আমি দিলাম। আর সমস্ত মানুষকে তৈরি করতেছেন এক আল্লাহ পাক। তখন ফিরিস্তাদেরকে বললেন, এই ফিরিস্তা, সবাই মিলে তোমরা এই আমার নতুন এই তৈরি এই মখলুকটাকে সেজদা করো। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম, সমস্ত ফেরেশতারা সেজদা করলো, তবে করলো না যেন কয়জন? একজন। ইল্লা ইবলিস। কেন করলো না? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অস্বীকার করলো সেজদা দিতে, অহংকার করলো, বরং আল্লাহ পাকের সামনে সে যুক্তি উপস্থাপন করলো। সে কি বলে? আসজুদু লিমা খালাকতা তিনা, আয় রব, যাকে তুমি মাটি দিয়ে তৈরি করছো আমি তাকে সেজদা করতে পারি না। কেন? আনা খায়রুম মিন, আমি তার চাইতে উত্তম। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে তৈরি করেছো তুমি আগুন দিয়ে, তারে তৈরি করেছো মাটি দিয়ে। মাটির তুলনায় আগুন অনেক দামি, এজন্য আমি তাকে সেজদা করতে পারি না। আল্লাহ পাকের কোরআনে জায়গা জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, এ পৃথিবীতে দেখবেন বহু বড় বড় জ্ঞানী আছে, যাদের জ্ঞানের চোটে মাথায় চুলি থাকে না।
এরকম অনেক বড় বড় জ্ঞানী আছে, জ্ঞান আর জ্ঞান, এই একজনের জ্ঞান দেয় সারা দুনিয়া চালায়, এত জ্ঞান। কিন্তু কোরআন হাদিস যে নীতি দিয়েছে, যে রীতি দিয়েছে, যে তথ্য দিয়েছে, যে আইন দিয়েছে, সেই আইনের সামনে গিয়ে সে যুক্তিতর্কে লিপ্ত হয়। আছে না নাই? আইন দিয়েছেন রব, ও সেখানে যুক্তি দেখায়। আইন দিয়েছেন তার সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার আইনের সামনে যুক্তি দেখায়। এ পৃথিবীর যেই মানুষগুলি কোরআনের আইনের বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করবে, আল্লাহ পাক তাদের ব্যাপারে কোরআনের জায়গায় জায়গায় বলেছেন লা ইয়াকিলুন। আল্লাহ বলেন ওদের আসলে বোধ শক্তি নাই। ওদের কি নাই? বোধ শক্তি নাই। ওরা এরোপ্লেন তৈরি করতে পারে, ওরা উড়োজাহাজ তৈরি করতে পারে, ওরা ফাইটার মিগ-29 তৈরি করতে পারে, ওরা অ্যাটম বোমা তৈরি করতে পারে, ওরা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে, কিন্তু ওদের আসলে বোধই নেই। কেন? বোধ যদি থাকতো, রব হুকুম দিয়েছেন, সেই হুকুমের বিরুদ্ধে ও সৃষ্টি হয়ে যুক্তি উপস্থাপন করা, এটা তো বলদার বেআকলের কাজ। মিনহা খালাকনাকুম, তোমাদের প্রত্যেককে এই মাটি থেকে আমি সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, এ মাটিতেই আবার তোমাদেরকে ব্যাগ পাঠাবো। এ ব্যাগ মানে এ ব্যাগ না, এ ব্যাগ হলো ইংরেজি, মানে ফেরত পাঠাবো। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, একবার তো মাটি থেকেই তৈরি করেছি। আল্লাহ বলেন মাটিতে ব্যাগ পাঠাবার পরে আবার তোমাদেরকে দ্বিতীয়বার মাটি থেকে বের করে নিয়ে আসবো। এটা হলো সরল তর্জমা। এটার উপরে কিঞ্চিত আলোচনা আমরা শুনি। আল্লাহ পাক বললেন এ মাটি থেকে তোমাদেরকে তৈরি করেছি, তাহলে পৃথিবীর সব মানুষ কি মাটির তৈরি? বলে জি, নিশ্চিত পৃথিবীর প্রতিটি মানুষ মাটির তৈরি। এইটা একটু উঁচু করে দাও। পৃথিবীর প্রতিটি মানুষ মাটির তৈরি, কেউ ডাইরেক্ট মাটির তৈরি, কেউ ইনডাইরেক্ট মাটির তৈরি। ডাইরেক্ট মাটির তৈরিকে পৃথিবীর প্রথম মানুষ, প্রথম পয়গম্বর সাইয়্যিদিনা আবুল বাশার আদম আলাইহিস সালাম, উনি হলেন পৃথিবীর প্রথম মানুষ, প্রথম পয়গম্বর, ডাইরেক্ট মাটি দিয়ে তৈরি। তো কেমনে বানাইলেন একটু আপনাদের খেদমতে বলি, বহুবার শুনেছেন, আজকে শুনলে আরো ঈমান বাড়বে, লস নেই। আল্লাহর কোরআন আল্লাহ বলেন ওয়াদাক্কির ফাইন্নাদ যিকরা তানফাউল মুমিনিন। ওগো রাসূল, আপনি বারবার মানুষকে দ্বীনের কথা শোনান। কেন? দ্বীনের কথা ইমানদাররা শুনলেই তাদের খুব ফায়দা হয়। এ কথা জানি কে বলেছেন? আল্লাহ। তো আমার ভিতরে যদি ইমান থেকে থাকে তাহলে এই আলোচনা শুনলে ফায়দা হবেই হবে। এ কথা কে বলেছেন জানি? আল্লাহ বলেছেন। মিস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক যখন চাইলেন মানুষ তৈরি করবেন, প্রথমে তৈরি করলেন মানব আত্মা। মানব আত্মা একটা টাইমে সমস্ত আত্মাকে আল্লাহ পাক তৈরি করেছেন। এমন না যে আদম আলাইহিস সালামের আত্মা আগে তৈরি, আমাদের আত্মা পরে তৈরি, এমন না। পৃথিবীর সমস্ত মানুষ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে, একদম কিয়ামতের আগ মুহূর্তে, একদম লাস্টের টাইমে যেই লোকটা জন্ম নিবে, এই লোকের আত্মাও যখন তৈরি, আদম আলাইহিস সালামের আত্মা তখন তৈরি। সমস্ত আত্মা তৈরি করে আল্লাহ পাক আত্মাকে হেফাজতে রাখার জন্য একটা জগৎ তৈরি করছেন স্পেশাল। সে জগতের নাম আলমে আরওয়াহ, রুহের জগৎ। এ জগতে আল্লাহ পাক আত্মা তৈরি করে রেখে দিয়েছেন। অনেক পরে এসে রব্বে করিম চাইলেন তাহলে এখন মানব বডি তৈরি করে মানুষ পাঠান শুরু করি। তো সর্বপ্রথম আদম আলাইহিস সালামের বডিটা বানালেন। খুব মজার কথা, আদম আলাইহিস সালামের বডি বানাইতে আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে অর্ডার করলেন, তুমি পৃথিবীর জায়গা জায়গা থেকে নানা রঙের, নানা ঢঙ্গের, নানা স্বভাবের মাটি এক জায়গায় করো। কেন? কারণ এ পৃথিবীর সব মানুষকে আমি এক রঙের বানাবো না। কাউকে ফর্সা, কাউকে কালো, কাউকে খাটো, কাউকে বেটে, কাউকে লম্বা, কাউকে ভুটকু, কাউকে শুটকু, কাউকে এমন, কাউকে তেমন, কারো মেজাজ একরকম, কারো মেজাজ আর এক রকম। আর সবগুলার মূলে যেহেতু আদম আলাইহিস সালাম, এই জন্য তার ভিতরে সব ধরনেরটাই লাগবে। এজন্য প্রান্ত প্রান্ত থেকে রব যতটুকুন মাটির কথা বললেন, আজরাইল ইসলাম মাটি নিয়ে আল্লাহ পাকের কাছে জমা দিলেন। রব্বুল আলামিন নিজ হাত দিয়ে ওই মাটিটাকে ডাইলিউশন করে একটা মানব বডি তৈরি করলেন। প্রথমে বডিটা কত বড়? সিত্তুনা জিরা, 60 গজ, 120 হাত লম্বা।
তার মানে আমাদের আজকের যে স্প্যান্ডেল আছে এর ডাবল তো মনে হয় হবেই, কাছাকাছি। এটা 100 হাত না, এটা 100 হাত হয়নি, এর চাইতে আরো বড়। এত চমৎকার সুন্দর করে বানালেন, আল্লাহ নিজে হাতে তৈরি করছেন। আল্লাহ যেমন সুন্দর, তার সৃষ্টিও বড় সুন্দর। উনি সুন্দরকেই চয়েস করেন। এজন্য নামাজ সুন্দরটা চয়েস করেন, রোজা সুন্দরটা চয়েস করেন, কোরআন তেলাওয়াত সুন্দরটা চয়েস করেন, জিকির সুন্দরটা চয়েস করেন, দাড়ি সুন্দরটা, সুন্দর মানে বড় দাড়ি আর কি, এটা আল্লাহ পাক চয়েস করেন। সবকিছু সুন্দর ওনার কাছে চয়েস। আল্লাহ পাক আব্বাজান আদম আলাইহিস সালামের বডি তৈরি করে ফালায় রাখলেন, লম্বা দিন ফালায় রাখলেন, শুকাইতে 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 একেবারে টন টন, এভাবে টোক্কা দিলে টন টন করে ওঠে। আমরা আগে মাটির পাতিল কিনতে গিয়ে টোক্কা দেই নাই, ভুলে গেছেন বুঝি? ভুলে যান নাই। মাটির পাতিল কিনতে গিয়ে টোক্কা, আমরা টোক্কা দেওয়ার সাথে সাথে কুমাররা করতো কি, লাঠি দিয়ে আবার বাড়ি দিয়ে দেখায় দিত, দেখো কি টন টন করে। তার মানে যেটা টন টন করে ওটা ভালো, যেটা ড্যাব ড্যাব করে ওটা ডাস্টবিনে ফেলো, এটা ভালো না। এরপরে রব্বুল আলামিন এখন চাইলেন যে আমি এখন শুরু করি। তো ওই রুহের জগৎ থেকে একটা রুহ নিয়ে আব্বাজানের বডির ভিতরে দিলেন। এখন আব্বাজান কমপ্লিট মানুষ হয়ে গেলেন। মানুষটার বডি জানি কত বড়, 120 হাত উঁচা, এত বড় একটা মানুষ। আল্লাহ পাক তখন ফিরিস্তাদেরকে বললেন, এই ফিরিস্তা, সবাই মিলে তোমরা এই আমার নতুন এই তৈরি এই মখলুকটাকে সেজদা করো। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম, সমস্ত ফেরেশতারা সেজদা করলো। তবে করলো না যেন কয়জন? একজন। ইল্লা ইবলিস। কেন করলো না? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অস্বীকার করলো সেজদা দিতে, অহংকার করলো, বরং আল্লাহ পাকের সামনে সে যুক্তি উপস্থাপন করলো। সে কি বলে? আসজুদু লিমা খালাকতা তিনা, আয় রব, যাকে তুমি মাটি দিয়ে তৈরি করছো আমি তাকে সেজদা করতে পারি না। কেন? আনা খায়রুম মিন, আমি তার চাইতে উত্তম। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে তৈরি করেছে তুমি আগুন দিয়ে, তারে তৈরি করেছো মাটি দিয়ে। মাটির তুলনায় আগুন অনেক দামি, এজন্য আমি তাকে সেজদা করতে পারি না। আল্লাহ পাকের কোরআনে জায়গা জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, এ পৃথিবীতে দেখবেন বহু বড় বড় জ্ঞানী আছে, যাদের জ্ঞানের চোটে মাথায় চুলি থাকে না। এরকম অনেক বড় বড় জ্ঞানী আছে, জ্ঞান আর জ্ঞান, এই একজনের জ্ঞান দিয়ে সারা দুনিয়া চালায়, এত জ্ঞান। কিন্তু কোরআন হাদিস যে নীতি দিয়েছে, যে রীতি দিয়েছে, যে তথ্য দিয়েছে, যে আইন দিয়েছে, সেই আইনের সামনে গিয়ে সে যুক্তিতর্কে লিপ্ত হয়। আছে না নাই? আইন দিয়েছেন রব, ও সেখানে যুক্তি দেখায়। আইন দিয়েছেন তার সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার আইনের সামনে যুক্তি দেখায়। এ পৃথিবীর যেই মানুষগুলি কোরআনের আইনের বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করবে, আল্লাহ পাক তাদের ব্যাপারে কোরআনের জায়গা জায়গায় বলেছেন লা ইয়াকিলুন। আল্লাহ বলেন ওদের আসলে বোধ শক্তি নাই। ওদের কি নাই? বোধ শক্তি নাই। ওরা এরোপ্লেন তৈরি করতে পারে, ওরা উড়োজাহাজ তৈরি করতে পারে, ওরা ফাইটার মিগ-29 তৈরি করতে পারে, ওরা অ্যাটম বোমা তৈরি করতে পারে, ওরা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে, কিন্তু ওদের আসলে বোধই নেই। কেন? বোধ যদি থাকতো, রব হুকুম দিয়েছেন, সেই হুকুমের বিরুদ্ধে ও সৃষ্টি হয়ে যুক্তি উপস্থাপন করা, এটা তো বলদার বেআকলের কাজ। যেমন ইবলিস এই দলের ইমাম, এই গ্রুপের ইমাম, কিয়ামত পর্যন্ত যত মানুষ কোরআনের আইনের বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করে এটাকে ভিন্ন পথে প্রবাহিত করার চেষ্টা করবে, এদের ইমাম হলো ইবলিস। ইবলিসেরই বোধ শক্তি নাই। কেমনে নাই? আচ্ছা বলেন তো দেখি, ও যে বলল যে আমি মাটির চাইতে উত্তম, এজন্য আমি সেজদা করতে পারবো না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ও মাটির চাইতে উত্তম, এক মিনিটের জন্য মেনে নিলাম, কিন্তু ফেরেশতা কি ওর চাইতে উত্তম না? কথা বলেন না কেন? ওকে তৈরি করছে আগুন দিয়ে, ফেরেশতাকে তৈরি করেছেন নূর দিয়ে। আগুনের চাইতে নূর কত বেশি দাম? আপনারা বলেন তো দেখি, এক কেজি খেরের দাম বেশি না এক কেজি চাউলের দাম বেশি? কথা বলেন না কেন? এক কেজি খেরের চাইতে এক কেজি চাউলের দাম বেশি, কিন্তু এক কেজি চাউলের দাম বেশি না এক কেজি স্বর্ণের দাম বেশি? এটার যে বেশি, কত বেশি, এটা হিসাবই করা যাবে না। মাটির চাইতে আগুন দাম বেশি, কিন্তু আগুনের চাইতে নূর যে কত দামি, এ তো হিসাবই করা যাবে না।
সেই নূরের তৈরি সমস্ত ফেরেশতারা সেজদা করলো। অর্থ ভাবা দরকার ছিল, আমার চাইতে অনেক গুণে বেশি উন্নত উপাদান দিয়ে তৈরি যেই ফেরেশতা, তারা সবাই মিলে সেজদা করলো, আমি তাদের তুলনায় অনেক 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 নিচে, আমি সেজদা না করা এটা বেয়াকুফি আর নির্বোধের কাজ ছাড়া কিছুই হতে পারে না। কিন্তু এটা আর বুঝে আসে না। ও যখন যুক্তি দিল আল্লাহ তারে মাটিতে তৈরি করছো, আমি মাটিকে সেজদা করতে পারি না, রব্বুল আলামিন তখন পাল্টা আর একটা যুক্তি দিলেন, কি আমার সামনে যুক্তি দেখাস, তাহলে ভালো করে শোন। আল্লাহ পাক বলেন, ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাই আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। আল্লাহ ডেকে বলেন, ইয়া ইবলিস, ওই কমবখত বদনসিব ইবলিস, মা মানাক, কে তোকে বাধা দিল, আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, আমি রব আমার নিজ হাতে যেই সত্তাটাকে তৈরি করলাম তাকে সেজদা করতে তোকে কে বাধা দিল? ভালো করে বুঝবার জন্য একটা মেসাল দিলে তখন আপনাদের চেহারা পরিবর্তন হয়ে যাবে। এই যে আমার হাতের ভিতরে একটা কাগজ আছে, কাগজটা হলো দুই পার্ট আছে। আমি যদি এখান থেকে ছিঁড়ে একটা পার্ট হাতে নেই, এই এতটুকুন কাগজ আপনারা কয় টাকা দিয়ে কিনবেন? 10 টাকা। কথা বলেন না, একটু কথা বলতে হয়, তাহলে আমার কথা বলা সুবিধা হবে। 10 টাকা দিয়ে কিনবেন, 1 টাকা, 8 আনা, 4 আনা পাওয়াই তো যায় না। তাহলে আবার 4 আনা না বলেন কে? 4 আনা তো এখন খুঁজেই পাওয়া যায় না। খুঁজে যদি পাওয়াও যায় তারপরেও এই কাগজ কেউ 4 আনা দিয়া কিনবে না। তার মানে ধরে নিতে পারি যে এই কাগজটার কোনো মূল্যই নাই। কিন্তু এই কাগজের উপরেই যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, উনি নিজ হাতে কলমে যদি লিখে দেন এই কাগজের বাহককে 50 কোটি টাকা দিয়ে দেওয়া হোক শেখ হাসিনা, এখন এই কাগজের দাম কত? আর একটু জোরে বলেন, সবাই তো বুঝাই বলতেছেন। কিছুক্ষণ পূর্বে এ কাগজের কোনো মূল্যই ছিল না, কিন্তু মূল্যহীন কাগজের উপরে যখন সম্মানিত প্রধানমন্ত্রীর কলমের ছোঁয়া লেগেছে, মূল্যহীন কাগজটা এখন 50 কোটি টাকা হয়ে গেছে। আল্লাহ পাক ইবলিসকে ডেকে বলে, আই কমবখত বদনসিব ইবলিস, মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, তুই শুধু দেখলি আদম আলাইহিস সালাম মাটির তৈরি, এটাই দেখলি, এই মাটিতে কার হাতের ছোঁয়া লেগেছে তা দেখলি না?
তুই শুধু দেখলি মাটির তৈরি, এই মাটিতে কার হাতের ছোঁয়া লেগেছে তা দেখলি না? প্রাইম মিনিস্টারের কলমের ছোঁয়ার কারণে মূল্যহীন কাগজ যদি 50 কোটি টাকা মূল্যের হয়, রব্বুল আলামিন যেই মাটিতে টাচ লাগাইছেন সেই মাটির দাম কি পরিমাণে হয়? মুহতারাম হাজরিন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডাইরেক্ট মাটি দিয়ে তৈরি করেছেন, কিন্তু সেই মাটি দিয়ে তৈরি করেছেন কার হাত দিয়ে যেন? আর একটু জোরে বলেন, কার হাত লাগাইছেন? আরশ, কুরসি, চন্দ্র, সূর্য, গ্যালাক্সি, তারকা কোনো কিছু তৈরি করতে রব্বে করিম তার নিজের হাত ব্যবহার করেন নাই, কিন্তু আব্বাজান আদম আলাইহিস সালামকে তৈরি করতে, প্রথম মানুষটাকে তৈরি করতে আল্লাহ পাক নিজের হাত ব্যবহার করেছেন। তবে বানিয়েছেন কি দিয়ে? মাটি। কথা বলেন না কেন, বানিয়েছেন কি দিয়ে? মাটি দিয়ে। পৃথিবীর সমস্ত মানুষগুলি আমরা ওই আব্বাজান থেকেই ক্রমান্বয়ে ধীরে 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 তার পেট তার পেট তার পেট তার পেট তার পেট তার পেট এ পর্যন্ত আসছি। প্রথমটা যেহেতু মাটির তৈরি, আমরা কি আর সোনার তৈরি হব? আমরাও মাটির তৈরি। দ্বিতীয় নম্বর কথা হলো, মূলত আল্লাহ পাক পৃথিবীর তিনজন মানুষকে তৈরি করেছেন স্পেশাল তিনটা পদ্ধতিতে, আর সব মানুষকে তৈরি করবেন একটা পদ্ধতিতে। একজন হলো আদম আলাইহিস সালাম, ওনাকে তৈরি করেছেন একটা সিস্টেমে। আমরা কি ওইভাবেই হচ্ছি? আমরা তো জন্ম নেই 18 কি 17 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, এরপরে ধীরে ধীরে বাড়তে বাড়তে 6 ফুট, 5 ফুট, 5.5 ফুট, 3.75 ফুট, এরপরে ওজন কতটুকুন? ওই 2 পাউন্ড, 2.5 পাউন্ড। এরপরে বাড়তে বাড়তে 90 কেজি যখন পার হয় তখন আবার ডায়েট করা লাগে, নাইলে আবার টাইট হয়ে যায়। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? 90 কেজি পার হইলেই ডাক্তার বলে এখনই ডায়েট করেন, নাইলে কিন্তু টাইট হয়ে যাবেন। মোহতারাম হাজরিন, বড় হয়েছিলাম, এরপরে বার্ধক্যতা যখন আসে আবার ছোট হই। আমার আব্বাজানকে আপনারা অনেকে দেখছেন না? আব্বাজানকে, আমার আব্বাজান বেতুয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামিম ছিলেন। বেতুয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামিম ছিলেন আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি। উনি অনেক আমাদের চাইতে জোয়ান ছিলেন, কিন্তু আব্বাজান মৃত্যুর আগ দিয়ে খাটো হতে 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 অল্প কাপড় লাগতো আব্বাজানের জুব্বা বানাইতে। আগে যেই পরিমাণে কাপড় লাগতো পরে এক গজ কাপড় কম লাগছে, তার মানে আবার শর্ট হয়ে গেছে। আদম আলাইহিস সালাম কিন্তু এমনটি না, উনি জন্মই নিয়েছেন 120 হাত লম্বা, ওনার বডির বাড়তিও নাই ঘাটতিও নাই, উনি দুনিয়ার থেকে চলেও গেছেন 120 হাত লম্বা। আল্লাহু আকবার বলেন একটু, আল্লাহর কুদরত।
এরপরে দ্বিতীয় মানুষটাকে তৈরি করলেন আম্মাজান হাওয়া আলাইহিস সালাম। আব্বাজানের বাম পাশের একটা বাঁকা হাড্ডি নিলেন, নিয়ে একটা আস্তা মানুষ বানায় ফেললেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের ক্ষমতা। আল্লাহ পাক তো নিজেই বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কাদেরে কুদরত তুদারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বেজা কুনি। তরফতুল আইনে জাহা বরহম জানাদ, কসনমি ইয়ারদ কে আজাদম জানাদ, কসনমি ইয়ারদ কে আজাদম জানাদ। রব যা খুশি তাই করেন, ফাআলুল লিমা ইউরিদ, যখন খুশি তখন করেন। তো আম্মা জানকে তৈরি করলেন আব্বা জানের বাম পাশের একটা বাঁকা হাড্ডি দিয়ে, এরপরে রুহ দিয়ে মা বানায় দিলেন আমাদের। আর একজন মানুষকে অনেক পরে আল্লাহ পাক তৈরি করেছেন স্পেশাল একটা পদ্ধতিতে। উনি হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের পেটে পাঠাইছেন, কিন্তু বাবা, কথা বলেন, বাবা ছাড়া পাঠাইছেন। আল্লাহ দেখাইলেন আমার ক্ষমতা দেখো, একেবারে মাটি দিয়ে মানুষ বানাইলাম, আবার একটা মানুষের একটা হাড্ডির অংশ বাম পাশ থেকে নিয়ে কমপ্লিট একটা মানুষ বানাইলাম। এরপরে মায়ের পেটের ভিতরে বাবা ছাড়া সন্তান আমি দিলাম। আর সমস্ত মানুষকে তৈরি করতেছেন একটা পদ্ধতি।